আসসালামু আলাইকুম এবজিান গত পাঁচ তারিখ রাত এগারোটার পর ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে ওয়ান ডে ক্রিকেট থেকে আন্তর্জাতিক ওয়ান ডে ক্রিকেট থেকে নিজের অপসরের কথা জানিয়েছেন বাংলাদেশের মিস্টার ডিপেন্ডাবল উইকেট কিপার ব্যাটার মুশফিকুর রহিম এখনই মুশফিকুর রহিমের অপসরের ঘোষণা করার পর তার স্ত্রীর ফেসবুক পোস্টের পর তাকে নিয়ে কিন্তু মারাত্মক রকমের একটা সমালোচনা ঝড় এই সোশ্যাল মিডিয়াতে চলছে প্লাস ফ্রন্টলাইন মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে সব জায়গাতে কিন্তু একটি শয়লাভ রয়েছে কিন্তু মুশফিকুর রহিমের অপসর থেকে বেশি তার স্ট্যাটাসকে নিয়ে কিন্তু বেশি কথা হচ্ছে আজকের ভিডিওতে আমি সেটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে মূলত মুশফিকুর রহিমের দু হাজার ছয় থেকে দু পঁচিশ সালের কেরিয়ারের খুঁটিনাটি বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো তারপর আপনারাই জাজ করবেন যে মুশফিকুর রহমান রহিমকে আপনারা কিভাবে আপনারা দেখছেন আপনাদের চোখে মুশফিকুর রহিমের দুই সালের ছয় আগস্ট ওয়ান ডে ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার অভিষেক হয়েছিল হারারে স্পোর্টস ক্লাবে জিম্বাবের বিপক্ষে সেই ম্যাচে সে ব্যাট করার সুযোগ পায়নি পরের ম্যাচেও সে ব্যাট করার সুযোগ পায়নি পরের ম্যাচটি খেলেছিল জিম্বাবুয়ের বিপক্ষেই মিরপুরে কিন্তু সেখানেও কিন্তু সে ব্যাটিং করার সুযোগ পায়নি অর্থাৎ তার অভিষেকের প্রথম দুই ম্যাচে সে ব্যাট করার সুযোগ পায়নি এমনকি সর্বশেষ যেই ম্যাচটা যে খেলেছে সে ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফির যে শেষ ম্যাচটি ছিল পাকিস্তানের বিপক্ষে সেই ম্যাচেও কিন্তু বৃষ্টির কারণে ম্যাচটি পরিত্যক্ত হয়ে যাওয়াতে সে ম্যাচটি খেলা হয়নি যদিও টেকনিক্যালি তার ম্যাচ হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে যেই ম্যাচে সে পাঁচ বলে দুই রান করে আউট হয়ে গেছে সর্বশেষ যে তিনটি ম্যাচ খেলেছে মুশফিকুর রহিম তিন ম্যাচে তার রান হচ্ছে দুই শূন্য এবং এক রান আর তার পুরো কেরিয়ার গ্রাফের কথা বলে সে তার ওয়ান ডে কেরিয়ারে দুশো চুয়াত্তর টি ওয়ান ডে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে যেখানে রান করেছে সাত রান ছয়ত্রিশ অ্যাভারেজ এবং উনআশি স্টাইক্রেটে উনপঞ্চাশটি ফিফটির সাথে সে নয়টি সেঞ্চুরি দেখা সে পেয়েছে সর্বোচ্চ ব্যাটিং ফিগার হচ্ছে একশো চৌচল্লিশ বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে ওয়ান ডে ক্রিকেটে দ্বিতীয় সর্বোচ্চ রান হচ্ছে মুশফিকুর রহিমের সর্বোচ্চ রান হচ্ছে তামিমালের সে দুইশো তেতাল্লিশ ম্যাচে আট হাজার তিনশো সাতান্ন রান করেছে মুসফিক রহিম দ্বিতীয় অবস্থানে আছে সাত হাজার সাতশো পঁচানব্বই রান নিয়ে তৃতীয় অবস্থানে আছে সাকিব আসান সাত হাজার পাঁচশো তিরিশ রান সাকিব হাসান খুব সম্ভবত দুশো সাতচল্লিশটি ম্যাচ খেলেছে এখন যদি মেইন ফোকাস কেন্দ্রবিদিন থাকি পুসফিক রহিমকে নিয়ে পুসফিক রহিম সেই দুশো চুয়াত্তরটি যে ম্যাচ খেলেছে দুশো চুয়াত্তর ম্যাচের মধ্যে সে অধিনায়ক হিসেবে খেলেছে সাতত্রিশটি ম্যাচ দু হাজার এগারো থেকে চোদ্দো সালে বাংলাদেশের ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশ জাতীয় দলকে নেতৃত্ব দিয়েছে এই তিন বছর প্রায় সাড়ে তিন বছরের মতো সেখানে সে সাতত্রিশটি ম্যাচে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছে অন্যদিকে আবার নন ক্যাপ্টেন হিসেবে দুশো সাতত্রিশটি ম্যাচ সে খেলেছে সেখানে নন ক্যাপ্টেন হিসেবে তার পারফরমেন্সটা বেশি ভালো এছাড়া তার যদি আইসিসি ইভেন্টগুলোর কথা বলি ওয়ানডে ফরমেট এর মধ্যে সে তার প্রথম ওয়ান ডে বিশ্বকাপ খেলেছিল দু হাজার সাত ওয়ানডে বিশ্বকাপে তারপর সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপ খেলে দু হাজার তেইশ সালে দু হাজার সাত দু হাজার এগারো দু পনেরো দু হাজার উনিশ এবং দুহাজার তেইশ মিলে সে পাঁচটি ওয়ান ডে বিশ্বকাপে মোট আটত্রিশটি ম্যাচ খেলেছে আর তার যদি আমরা চ্যাম্পিয়েন্স ট্রফির কথা বলি সে দুইটি চ্যাম্পিয়েন্স ট্রফি খেলেছে ওয়ান ডে ফর্মেটে দু হাজার সতেরো সালে এবং সর্বশেষ এই দু হাজার পঁচিশ সালে দুইটি চ্যাম্পিয়ান্স ট্রফিতে মোট ছয়টি ম্যাচ খেলেছে আর এশিয়া কাপের কথা বললে এশিয়া কাপ সর্বপ্রথম ওই ও এশিয়া কাপ সে খেলেছিল দু হাজার আট সালে এবং সর্বশেষ দু হাজার তেইশ সালে খেলেছে এর মধ্যে টি টোয়েন্টি ফর্মেটে এশিয়া কাপ হয়েছে শুধুমাত্র ওয়ান ডে ফর্মেটের বিবেচনা করলে দু হাজার আট দশ বারো চোদ্দো আঠারো এবং সবশেষ দু হাজার তেইশ সালে ছয়টি ওয়ান ডে এশিয়া কাপ খেলেছে যেখানে সে মোট পঁচিশটি ম্যাচ খেলেছে সে এখন পর্যন্ত যে দুশো চুয়াত্তরটি ম্যাচে বাংলাদেশ দলকে প্রতিনিধিত্ব করেছে এর মধ্যে একশো চব্বিশটি ম্যাচে বাংলাদেশ জয়লাভ করেছে একশো তেতাল্লিশটি ম্যাচে বাংলাদেশ হেরেছে এবং ষাটটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে অর্থাৎ নো রেজাল্ট বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে এর মধ্যে একশো চব্বিশটি ম্যাচে যেগুলোতে বাংলাদেশ জয়লাভ করেছে সেই ম্যাচগুলোতে কিন্তু মুশফিকুর রহিমের পারফরমেন্স ছিল নজরকাড়া কিন্তু আবার একশো তেতাল্লিশটি ম্যাচ যেটি হেরেছে বাংলাদেশ মুসফিকুর রহিমের ম্যাচকালীন থাকার সময় ওই ম্যাচে পুসফিক রহিমের পারফরমেন্সের গ্রাফটা অনেকটা কম আবার যেই চারটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে সেখানে আবার দুর্দান্ত পারফর্ম করেছে আজকের ভিডিওতে প্রথমত আগে আমি কথা বলবো দু হাজার ছয় থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই উনিশ বছরের তার যে কেরিয়ার এই উনিশ বছরের কেরিয়ারের প্রতি বছর ভিত্তিক তার পারফরমেন্স তারপর কথা বলবো তার এশিয়া কাপ ওয়ার্ল্ড কাপ চেম্বিয়ানস অফের পারফরমেন্স তার ক্যাপ্টেন থাকার সময় তার পারফরমেন্স কিরকম ক্যাপ্টেন নন ক্যাপ্টেনের পারফরমেন্স কীরকম যে ম্যাচ বাংলা জয়লাভ করেছে সেখানে কীরকম যে ম্যাচগুলোতে হেরেছে বাংলাদেশ সেই ম্যাচে তার পারফরমেন্স কীরকম সব কিছু নিয়েই আজকের এই ভিডিওতে কথা বলবো তাই অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন অনেকগুলো তথ্য আপনারা পাবেন প্রথমত দু সালে তার ওয়ান অভিষেক হয় সেই বছর সে মোট পাঁচটি ওয়ান ম্যাচ খেলেছে সেখানে পাঁচ ম্যাচ খেলে মাত্র চব্বিশ রান করেছে চব্বিশ অ্যাভারেজ এবং আটষট্টি স্ট্রাইক রেটে তারপরের বছর দু সালে সাত সালের তেইশটি ওয়ান ম্যাচ খেলেছে যেখানে মাত্র তিনশো রান করেছে একুশ অ্যাভারেজ এবং বায়ান্ন স্ট্রাইক রেটে দুটি ফিফটি দেখা সে পেয়েছে এই বছরটা তার একদমই ভালো যায়নি মাত্র একুশ অভারেজ বায়ান্ন স্টেক রেট দু বিশ্বকাপে সে মোটামুটি মুসফিকুরহিম ভালো করেছিল একটি ফিফটিও দেখা পেয়েছিল তারপর দু আট সালে মুশফিক রহিম ভালো যায়নি বারো ম্যাচ খেলে একশো পঁচাশি রান করেছে পনেরো অ্যাভারেজ এবং ছাপান্ন স্ট্রাইক রেটে এখানেও ভেলো এভারেজ পারফরমেন্স তারপরের বছর দু নয় সালে সে প্রথমবার আর ভালো পারফরমেন্সে দেখা পায় সেখানে উনিশটি ম্যাচ খেলে তিনশো সাতাশি রান করে উনত্রিশ এভারেজ এবং ছিয়াত্তর স্ট্রাইক রেটে দুটি ফিফটির দেখা সে পায় দু নয় সালটা তার জন্য অনেক ভালো গিয়েছে দু দশ সালে মুশফিক পঁচিশ ম্যাচ খেলে পাঁচশো আটত্রিশ রান করেছিল পঁচিশ এভারেজ একাত্তর স্ট্রাইক রেট এবং তিনটি ফিফটি দেখা সে পেয়েছিল দু হাজার নয় সালে পারফরমেন্স থেকে কিছুটা একটা কম পারফরমেন্স করেছে আগের বছর উনত্রিশ এভারেজ ছিল এই বছর পঁচিশ তারপর স্ট্রাইক রেটটা কমে গিয়েছিল তারপর দু সালে সে দুর্দান্ত পারফরমেন্স করে বিশটি ওয়ান ডে ম্যাচ খেলে পাঁচশো সাতাশ রান করে বত্রিশ প্লাস অ্যাভারেজ এবং সাতষট্টি প্লাস স্ট্রাইক রেটে প্রথম সেঞ্চুরি দেখা সে পায় এবং তিনটি ফিফটির দেখা সে পেয়েছে ওই বছর দু সালে তার পারফরমেন্স কিছুটা অ্যাভারেজ ভিত্তিক ডাউন হয় কিন্তু স্ট্রাইক রেটে একটু কিছুটা হয় যদিও বলা চলে যে দু বারো থেকে দু হাজার খারাপ করেছে নয় ম্যাচ খেলে দু হাজার তেরোতে একশো আঠান্ন রান করেছিল চব্বিশ অ্যাভারেজ এবং বিরাশি স্ট্রেক রেটে একটি ফিফটি দেখা সে পেয়েছিল তারপরের বছর দু হাজার চোদ্দো সালটা তার দুর্দান্ত গিয়েছে তার কেরিয়ারের সেরা একটা বছর দু হাজার ছয় থেকে দু হাজার চোদ্দো পর্যন্ত বিবেচনা করে দু হাজার চোদ্দোটা সবচেয়ে বেস্ট ছিল আঠারো ম্যাচ খেলে সাতশো চার রান করেছিল চৌচল্লিশ অভারেজ এবং পঁচাশি স্ট্র্যাক রেটে একটি সেঞ্চুরির সাথে ছয়টি ফিফটি দেখা সে পায় এবছর সে তার দ্বিতীয় সেঞ্চুরি দেখা সে পায় এবং এক বছরে ছয়টি ফিফটি দেখা সে পেয়েছে তারপরের বছর দু পনেরো সালটা আরও বেটার পারফরমেন্স সে করে আঠারো ম্যাচ খেলে সাতশো সাতষট্টি রান করে একান্ন প্লাস অ্যাভারেজ এবং একশো একের উপর স্ট্রাইক রেটে ব্যাট করে দুই সেঞ্চুরির সাথে চারটি ফিফটি দেখা সে পায় সে বছর বাংলাদেশ কিন্তু দু হাজার পনেরো বিশ্বকাপে ভালো পারফর্ম করেছিল যেখানে মুষ্টিগ্রহী ভালো পারফর্ম করে তারপরের বছর দু হাজার ষোলো সালে মাত্র সাতটি ম্যাচ খেলে সেখানে ভালো পারফর্ম করে একশো আটানব্বই রান করে উনচল্লিশ প্লাস অ্যাভারেজ এবং একানব্বই প্লাস স্ট্রাইক রেটে একটি ফিফটি দেখা সে পাই তারপরের বছর দু হাজার সতেরো সালে দুর্দান্ত পারফর্ম করে চোদ্দ ম্যাচ খেলে চারশো আটান্ন রান করে পঁয়তাল্লিশ এভারেজ এবং বিরাশি স্ট্রাইক রেটে একটি সেঞ্চুরির সাথে চারটি ফিফটি দেখা সে পায় তারপরের বছর দু হাজার আঠারো সালেও দুর্দান্ত পারফরমেন্স করে উনিশ ম্যাচে সাতশো সত্তর রান করে পঞ্চান্ন স্ট্রাইক রেটে একটি তারপর দু হাজার সাল যে বিশ্বকাপের বছর দু হাজারটি ম্যাচ খেলে সাতশো চুয়ান্ন রান করে পঞ্চাশ নব্বই রেট একটি সাথে পাঁচটি ফিফটি দেখা সে পাই দুর্দান্ত করে তারপরের বছর করোনার বছর দু হাজার বিশ সালে মাত্র দুইটি ওয়ান ডে ম্যাচ খেলে মুশফিক দুই ম্যাচ খেলে চুয়াত্তর রান করে সাঁত্রিশ অ্যাভারেজ এবং সাতানব্বই স্ট্রাইক রেটে একটি ফিফটি দেখা সে পাই তারপরের বছর দু হাজার একুশ সাল করোনা পরবর্তী বছরেও দুর্দান্ত পারফরমেন্স করে নয় ম্যাচ খেলে চারশো সাত রান করে আঠান্ন জ ছিয়াত্তর স্ট্রাইক রেট একটি সিএজির সাথে দুটি ফিফটি দেখা সে পাই তারপরের বছর দু সালে বারো ম্যাচ খেলে দুশো তিরিশ রান করে তেইশ অভারেজ একাত্তর স্ট্রাইক রেটে দুইটি ফিফটি দেখা সে পাই এই বছরটা একদমই ভালো যায়নি তার তারপর দু সালের কথা বললে তেইশ সালে দুর্দান্ত আবার ফর্মে ফিরে উনত্রিশ ম্যাচ খেলে দু সালে সর্বোচ্চ ওয়ান ডে ম্যাচ খেলে একটি ক্যালেন্ডারিয়ানে উনত্রিশ ম্যাচ খেলে আশো রান করে ছয়ত্রিশ প্লাস অভারেজ ছিয়াশি স্ট্রাইক রেট একটি সেঞ্চুরির সাথে ছটি ফিফটি দেখা সে পাই তারপরের বছর গত বছর দু সালে মাত্র চারটি ওয়ান ডে ম্যাচ খেলেছে কারণ মোট মোটে ছয়টি বা নয়টি ওয়ান ডে ম্যাচ খেলেছিল চার ওয়ান একশো শট করে এবং নব্বই স্ট্যান্ডার্ড একটি পাই এবং সব শেষ দু হাজার পঁচিশ সালে বছর দুটি ম্যাচ খেলে দুই ম্যাচ খেলে দুই রান করে এটাই ছিল তার সর্বশেষ ওয়ান ডে ম্যাচের বছর দু হাজার পঁচিশ এখন সব মিলে আপনারা আপনাদের কাছে কী মনে হয় যে ওয়ান ডেতে যে বছর ভিত্তিক তার পারফরমেন্স বললাম সেখানে আপনারা কতটুকু তার পারফরমেন্সে সন্তুষ্ট তারপর যদি এখন আমরা চলে যাই যেটা শুধু বলছিলাম যে তার ক্যাপ ক্যাপ্টেন হিসেবে সে বাংলাদেশকে সাত্রিশটি ম্যাচে নেতৃত্ব দিয়েছে নন ক্যাপ্টেন দুশো সাঁত্রিশটি ম্যাচে যেখানে সাতত্রিশটি ম্যাচে সে ক্যাপ্টেন হিসেবে নেতৃত্ব দিয়েছে দু থেকে দু হাজার সাল পর্যন্ত তখন সে সাত্রিশ ম্যাচ খেলে এক হাজার পঁয়ষট্টি রান করে চৌ চৌত্রিশ অ্যাভারেজ এবং সাতাত্তর স্টেক রেট একটি সেঞ্চুরি এবং সাতটি মেচুর দেখা সে পায় অ্যাভারেজটা ভালো হলেও স্টেক রেটটা আশির কম সাতাত্তর স্টেক রেট সে ব্যাট করে তার পুরো কেরিয়ারের যখন সে নন ক্যাপ্টেন হিসেবে পারফর্ম করেছে সে দুশো সাতত্রিশটি ম্যাচ খেলেছে দু হাজার ছয় থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত সেখানে তার পারফরমেন্স ভালো দুইশো সাত্রিশ ম্যাচে ছয় হাজার সাতশো তিরিশ রান করে ছয়ত্রিশ অ্যাভারেজ এবং আশিটা ক্রেটে আটটি সেঞ্চুরির সাথে বিয়াল্লিশটি ফিফটি দেখা সে পাই দুশো আহ চুয়াত্তরটি ম্যাচের মধ্যে যেগুলোতে সে খেলেছে বাংলাদেশের হয়ে সেখানে সে একশো চব্বিশটি ম্যাচে বাংলাদেশ জয়লাভ করেছে যেখানে সে তার পারফরমেন্স দুর্দান্ত ছিল একশো চব্বিশ ম্যাচ খেলে তিন হাজার সাতশো চুয়াত্তর রান করেছিল ছেচল্লিশ অ্যাভারেজ এবং সাতাশি স্ট্রাইক রেটে চারটি সেঞ্চুরির সাথে চব্বিশটি ফিফটি দেখা সে পেয়েছে দুর্দান্ত অভারেজ ছেচল্লিশ অ্যাভারেজ স্ট্রাইক রেট ও দুর্দান্ত সাতাশি চারটি সেঞ্চুরির সাথে চব্বিশটি ফিফটি দেখা সে পেয়েছে আবার যদি তার যেসব ম্যাচে বাংলাদেশ হেরেছে তার প্রতিনিধিত্বকালীন সময় একশো তেতাল্লিশটি ম্যাচ খেলে বাংলাদেশ হেরেছে একশো তেতাল্লিশটি ম্যাচে তিন হাজার আটশো আঠাশ রান করেছে উনত্রিশ অ্যাভারেজ এবং বাহাত্তর স্ট্রাইক রেটে সেঞ্চুরি চারটি ফিফটি চব্বিশটি যখন বাংলাদেশ ম্যাচ একশো চব্বিশ জয়লাভ করেছে সেখানে ছিচল্লিশ কিন্তু যে ম্যাচটি বাংলাদেশ হেরেছে সেখানে উনত্রিশ অর্থাৎ যেসব ম্যাচে মুশফিক করে বাজে পারফরমেন্স করেছে সেখানে বাংলাদেশ হেরেছে আবার স্ট্রাইক রেটও তার মধ্যে অনেক পার্থক্য রয়েছে যেসব ম্যাচে জয়লাভ করেছে সেখানে তার স্ট্রাইক রেট সাতাশ কিন্তু যেগুলোতে হেরেছে বাংলাদেশ সেখানে তার স্ট্রাইক রেট মাত্র বাহাত্তর তবে সেঞ্চুরি এবং ফিফটির মধ্যে কোনো পার্থক্য জয় জয়লাভ করা ম্যাচে চারটি সেঞ্চুরি হেরে যাওয়ার ম্যাচে চারটি সেঞ্চুরি ফিফটি হোস সম পরিমাণ চব্বিশ চব্বিশটি কিন্তু যেসব ম্যাচ পরিত্যক্ত হয়েছে সেই ম্যাচগুলোতে তার পারফরমেন্স ভালো সাত ম্যাচ খেলে একশো তিরাশি রান করেছে একষট্টি অ্যাভারেজ একশো নয় স্ট্রেক রেট একটি সেঞ্চুরি একটি ফিফটি সে পেয়েছে এখন যদি আমরা চলে যাই তার বিশ্বকাপের পারফরমেন্সগুলি দু হাজার সাত থেকে দু সাল পর্যন্ত পাঁচটি ওয়ান ডে বিশ্বকাপ খেলেছে যেখানে আটত্রিশটি ম্যাচে প্রতিনিধিত্ব করেছে বাংলাদেশকে আটত্রিশটি ম্যাচ খেলে এক হাজার রান করেছে চৌত্রিশ অভারেজ এবং উনআশি স্ট্র্যাকডেড একটি সেঞ্চুরির সাথে আটটি ফিফটি দেখা সে পেয়েছে এখানে স্ট্র্যান্ড টপ প্রায় আশি ছুঁই ছুঁই এভারজটা মোটামুটি ভালো আবার চ্যাম্পিয়ন্স ট্রফির পারফরমেন্স কথা বললে দু হাজার সতেরো এবং দু হাজার পঁচিশ দুটি চ্যাম্পিয়স ট্রফি খেলেছে দুই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ছয়টি ম্যাচ খেলেছে ছয় ম্যাচ খেলে একশো পঁয়ষট্টি রান করেছে সাতাশ এভারেজ এবং ছিয়াত্তর স্ট্যাক্টে দুটি ফিফটিতে দেখা সে পেয়েছে আর এশিয়া কাপের পারফরমেন্স কথা বলে দু হাজার আট থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত ছয়টি ওয়ান ডে এশিয়া কাপে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছে এখানে পঁচিশটি ম্যাচ খেলেছে পঁচিশ ম্যাচ খেলে আশো ত্রিশ রান করেছে ছয়ত্রিশ ওভারে এবং তিনাশি দুটি তিনটি ফিফটি দেখা পেয়েছে এশিয়া কাপে তার পারফরমেন্স যথার্থ ভালো এখন যদি তার এটাতে গেলো পুরো কেরিয়ার ভিত্তিক সবাই কেরিয়ার ভালো হয় শেষ দিকের পারফরমেন্সের কথা বললে দু হাজার ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ থেকে সর্বশেষ দু হাজার চব্বিশ পঁচিশের চব্বিশে ফেব্রুয়ারি নিউজিল্যান্ড বিপক্ষে ম্যাচ পর্যন্ত বাংলাদেশের হয়ে সে আঠারোটি ম্যাচ খেলেছে আঠারোটি ম্যাচ খেলে তিনশো উনানব্বই রান করেছে সাতাশি অ্যাভারেজ এবং একাশি স্ট্যান্ডারি তিনটি দেখা একাশে পেয়েছে এখানে অ্যাভারেজটা অনেক কম তিরিশের কম অ্যাভারেজ কেরিয়ারের শেষ মুহূর্তে এসে কিন্তু যেখানে অভারেজটা আরও বেশি চল্লিশ ছুচি থাকার কথা সেখানে কিন্তু অ্যাভারেজটা অনেক কম আবার যদি এখানে তো ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ দু হাজার তেইশ ওয়ানে ওয়ার্ল্ড কাপ সে ভালো মোটামুটি পারফর্ম করেছে যদি দু হাজার তেইশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা আমরা বাদ দিয়ে দিই তাহলে দু হাজার তেইশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের পর থেকে সর্বশেষ এই চ্যাম্পিয়ন ট্রফির ম্যাচ পর্যন্ত সে নয়টি ম্যাচ খেলেছে বাংলাদেশের ওই নয় ম্যাচ খেলে একশো সাতাশি রান করেছে ছাব্বিশ অ্যাভারেজ তিরাশি স্ট্রেক রেট এবং একটি ফিফটি দেখা সে পেয়েছে এক দুইটি জায়গাতে কিন্তু তার অ্যাভারেজটা কিন্তু নিচের দিকেই যা যাচ্ছে অভারেস্ট ঊর্ধ্বমুখী নয় আর ফিফটি সর্বশেষ আঠারো বেচে তিনটি ফিফটি সর্বশেষ নয় বেচে মাত্র একটি দেখা সে পেয়েছে এর মধ্যে সর্বশেষ পাঁচটি ওয়ার্ড বেচে তার পারফরমেন্স খুব একটা ভালো নয় সর্বশেষ পাঁচ ম্যাচ খেলে তার পারফরমেন্স হচ্ছে মাত্র পঁয়ষট্টি রান মুশফির রহিমের কেরিয়ার নিয়ে যদি আমার ব্যক্তিগত একটা আক্ষেপ থাকে সেটা হচ্ছে যে এত বড় একটা লিজেন্ডারি ক্রিকেটার বাংলাদেশ ক্রিকেটের একজন অন্যতম একটা বড় নাম বড় তারকা সুপারস্টার ক্রিকেটার মুশফিকুর রহিম তার কেরিয়ার শেষে সে দশ হাজার রান অ্যাচিভ করতে পারলো না যদিও এটা পেছনে হচ্ছে সে মিডল অর্ডারে ব্যাট করে আর তার অ্যাভারেজটা কেরিয়ার শেষে মাত্র ছয়ত্রিশ যদি অ্যাভারেজটা চল্লিশ প্লাস হতো তাহলে কিন্তু বা প্রায় চল্লিশ ছুঁই ছুঁই উনচল্লিশ চল্লিশ হতো তাহলে কিন্তু পরবর্তী প্রজন্মের জন্য একটা দিক নির্দেশনা থাকতো কারণ এখন কিন্তু এই বর্তমান সময়ে প্রত্যেকটা ক্রিকেটারই প্রায় পঁয়ত্রিশ ছয়ত্রিশ অ্যাভারেজ তো একদম নিম্নতম অ্যাভারেজ যারা ইন্টারন্যাশনাল ক্রিকেটার প্রতিনিধিত্ব করে স্ট্রেক অবশ্যই আশির উপরে যদি হতো বিরাশি তিরাশি সেটা খুবই ভালো হতো তবে তার ফিফটি এই আরেকটি ফিফটি হলে পঞ্চাশটি ফিফটি তার পূরণ হতো ফিফটির ফিফটি আর সেঞ্চুরি অবশ্যই কেরিয়ার শেষে তার সেঞ্চুরির সংখ্যা বাংলাদেশের প্রেক্ষাপটে ঠিক হলেও আরও কয়েকটা সেঞ্চুরি সে করতে পারতো যদিও তার কেরিয়ারে অনেকগুলো সেঞ্চুরি সে মিস করেছে যদিও কেরিয়ারের বিভিন্ন সময়ে সে ভালো পারফর্ম করেছে বাংলাদেশকে জিতিয়েছে অনেকগুলো ম্যাচ যেটা তার দুশো চুয়াত্তরটি ওয়ার্ড ডে ম্যাচে সে বাংলাদেশ প্রতিনিধিত্ব করেছে এর মধ্যে একশো চব্বিশটি ম্যাচে কিন্তু বাংলাদেশ জয়লাভ করেছে এখনই মুশিফি করিম যথা সময়ে অপশন নিয়েছে বলে আমার ব্যক্তিগত মত আপনাদের কাছে কি মনে হয় পুরো তার কেরিয়ার বিশ্লেষণ করার পর অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হবো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ